বন্ধুরা, আজ যে পেশেন্টের কথা বলবো তার নাম সীমা বিশ্বাস। বন্ধুরা, এই ভিডিওতে পেশেন্টের মুখ দেখাবো না, কারণ বিষয়টা একটু প্রাইভেসি আছে। প্রায় আট নয় বছর ধরে তার pregnancy positive হচ্ছিল না। এর কারণ হচ্ছে তার ওভারিয়ান সিস্ট ছিল। ইনি বিগত পাঁচ ছয় বছর ধরে একের পর এক এলোপ্যাথি ডাক্তার দেখিয়ে গেছে শুধুমাত্র একটা সন্তানের আশায়, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। আমি এই পেশেন্টকে মাত্র চার মাস ট্রিটমেন্ট করেছি এবং পেশেন্টের মুখ থেকেই শোনাবো এই চার মাসের রেজাল্ট কী।
আমার নাম সীমা বিশ্বাস। আমি চার পাঁচ বছর এলোপ্যাথি দেখিয়ে কোনো ফল পাইনি। আমি হোমিওপ্যাথি ডাক্তার এ ডাক্তার এস বসুকে দেখিয়ে আমার রিপোর্ট এখন পজিটিভ বেরিয়েছে।
আপনি এতে ভীষণ খুশি, আনন্দিত?
খুব খুশি।
আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা পেশেন্টের মুখ থেকে সরাসরি শুনতে পেলেন যে তিনি যেখানে প্রায় আট নয় বছর ধরে সন্তানের মুখ দেখতে পারছিলেন না এবং এলোপ্যাথিতেও এর জন্য অনেক ধৈর্য দিয়েছেন, চার পাঁচ বছর ধরে ট্রিটমেন্ট করেও যার কোনো ফলাফল হয়নি, সেখানে মাত্র চার মাস হোমিও ট্রিটমেন্ট করে আজ তিনি একজন গর্ভবতী মহিলা। আজ তিনি প্রেগনেন্সি টেস্ট করে পজিটিভ দেখেই খুব আনন্দের সঙ্গে শাশুড়িকে নিয়ে একসঙ্গে আমার চেম্বারে এসে উপস্থিত এবং এই আনন্দের খবরটা দিয়ে গেলেন যে আমি সন্তান সম্ভাবনা হতে পেরেছি, আমার রিপোর্ট পজিটিভ। তো বন্ধুরা, এইবার আপনাদের জানাই যে এই যে পেশেন্টের মুখে হাসি ফোটাতে পেরেছি, এই হাসিটা এসছে কোন মেডিসিনের জন্য, মেডিসিনটা আমি কিভাবে প্রয়োগ করেছি এবং কাদের জন্যই বা এই সাকসেসটা পেয়েছি তার কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরি। তো আমি মেডিসিন দিয়েছিলাম কস্টিকাম জিরো বাই ওয়ান থেকে জিরো বাই ফোর পর্যন্ত, এর মধ্যে মাঝে মাঝে প্লাসিবো চলেছে। তো এই চারবার ওষুধ যে প্রয়োগ করেছি এতেই পেশেন্ট সম্পূর্ণ সাকসেস পেয়েছে এবং এই সাকসেসের জন্য যাদের দুজনের নাম না বললে নয়, তাদের প্রথমজন হচ্ছেন ডক্টর হ্যানিম্যান স্যার, যিনি এই কস্টিকাম ওষুধটা আমাদের উপহার দিয়েছিলেন বলেই আজ আমরা প্রয়োগ করে এত সুন্দর সুন্দর রেজাল্ট পাচ্ছি। আর দ্বিতীয় যার কথা বলবো তিনি হচ্ছেন ডক্টর রবীন বর্মন স্যার, আমাদের গুরুজি বলে পরিচিত। এই যে ডক্টর রবীন বর্মন স্যারের doctor Rabin Barman mode of treatment যদি আমরা ঠিকমতো না বুঝতাম বা না জানতে পারতাম, তাহলে হয়তো আমি যতই কস্টিকাম ওষুধ হ্যানিম্যান স্যার আমাদের উপহার দেন, আমরা হয়তো সিলেকশনই করতে পারতাম না, নির্বাচনই করতে পারতাম না, আর পেশেন্টের মুখে এই হাসিও ফুটে উঠতো না। তাই এই ডক্টর হ্যানিম্যান স্যার এবং ডক্টর রবীন বর্মন স্যার দুজনকেই আমি অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই।